নমস্কার বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আজকে তোমাদের একটা নতুন ইউনিক রান্না আমি শেয়ার করব, তাহলে চলো।
আমি এখন বাজে, দাঁড়াও দেখি, এখন বাজে পৌনে দশটা। আমি পৌনে দশটার সময় আমি এখন এই ব্লগটা আরম্ভ করলাম। আমি এখনও পর্যন্ত মোটামুটি ভাত হয়ে গেছে, রান্নাঘরে এখনও মানে রান্না বসাইনি, শুধু ভাতটাই হয়েছে। আর এবার কি রান্না করব তোমাদের শেয়ার করব। চলো আজকে একটা জবরদস্ত রেসিপি করব। রেসিপিটা তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তা আমিষ হয়, আমি নিরামিষ বানাবো, যেহেতু আমাদের আমাদের এখন এ অশৌচ চলছে, ওই জন্য আমাদের নিরামিষ। আর আমি বেশিরভাগ জিনিস নিরামিষ বানাই, তোমাদের এর আগেই বলেছি, কারণ আমাদের মা নিরামিষ খান, ওই জন্য আমাকে নিরামিষ বানাতে হয়। আর এইটা আমি অনেকবার বানিয়েছি, তোমাদের শেয়ার করেছি কি আমার খেয়ালে মনে হয় যতটা সম্ভব শেয়ার করা হয়নি। আজকে তোমাদের শেয়ার করব কি রান্না করব, চলো তোমাদের দেখাই আমি কি রান্নাটা করব। মানে রান্না বলতে কি, আমি আগে আইটেমগুলো তো সব বানিয়ে নিতে হবে, সেই তোমাদের দেখিয়ে দিই চলো। দেখো সয়াবিন শুধু লবণও দেইনি কিচ্ছু না, এমনি জলে সিদ্ধ করেছি। আর এই যে এখানে মটর ডাল আছে, মটর ডাল আমি এখন মিক্সিতে এগুলো পেস্ট করে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে দেখাবো। ডাল আর সয়াবিন একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। এবার ওর মধ্যে কি কি মশলা দেবো চলো তোমাদের দেখাই। সিদ্ধ করা সয়াবিন আর ভেজানো মটর ডাল আমি একসঙ্গে বেটে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো বন্ধুরা, ওই পেস্টের মধ্যেই আমি আলু গ্রেট করে দিলাম। এবার মশলা দেওয়ার পালা। মশলা হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লবণ দেবো, মিষ্টিটা আর দেবো না। দিয়ে এবার মাখবো। আর এটা হচ্ছে আমার হাতের তৈরি স্পেশাল মশলা, আর তোমরা গরম মশলা দিতে পারো। তা বন্ধুরা এবার মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এই জলটা গরম করে রাখলাম, গরম জল দেবো ওই জন্য গরম জল করে রাখলাম। আর এই যে দেখো এবার কড়া বসিয়ে দিয়েছি আর ওই গোলাকৃতি করে রেখে দিয়েছি। তোমরা যেরকম শেপ দিতে পারো তোমরা সেরকম শেপ দেবে। আমার এই গোলটা ভালো লাগে, আমি এটা দিয়েছি। তা এবার এই তেলের মধ্যে ডুবো তেলের মধ্যে এগুলো ভেজে নিতে হবে। তোমরা এমনি অল্প তেলেও ভাজতে পারো, আমি একটু বেশি তেল দিয়ে ভাজলাম। ভে একদম লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দেখো আমি ওর মধ্যে আরেকটু তেল দিলাম, তেল ছিল না, তা জিরে তেজপাতা দিয়েছি। তোমাদের গোটা গরম মশলা থাকলে গোটা গরম মশলা দিও, তাহলে স্বাদটা আরও ভালো হবে। আমার ঘরে ছিল না বলে দিতে পারিনি।
দিয়ে জিরে তেজপাতা দিয়ে পাতাটা একটুখানি ভাজা ভাজা হতেই দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়েই তারপরে দিয়ে দিলাম আদা। এবার যাতে আদাটা না পুড়ে যায় অল্প করে জল দিলাম। আবার জলটা ফুটে আসতেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে, আর লবণটা আমি দিয়ে দিয়েছিলাম বেশি করে, আমি আর এখন দেবো না, যদি লাগে পরে আমি দেবো। এবার মশলাটাকে ভালো করে তেল ছাড়া পর্যন্ত আমাকে কষাতে হবে। কষিয়ে নিয়ে দেখো আমার কষানো হয়ে গেল। কষানো হয়ে যেতে তারপর জল দিলাম আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এবার ভালো করে ফুটতে দিতে হবে। ফুটলে তারপরে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দেবো, ঘি আর গরম মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো বন্ধুরা কোপ্তাগুলো দিয়ে দিলাম। দু একটা ফুট হলেই আমি নামিয়ে নেবো। দেখো বন্ধু কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আমার সমস্ত রান্না হয়ে গেছে। আর আমি ভয়েস ওভার দিই কেন জানো বন্ধুরা, আমার ঘরে এত পাখা পাখা চলে, পাখার এত আওয়াজ হয়, ওই আওয়াজে আমার কথা তোমরা কেউ শুনতে পাবে না, ওই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হয়। তা আমি দুপুর এখন পৌনে বারোটা বাজে, আমি আমার টিফিন নিয়ে চলে এসেছি। এখন পৌনে বারোটার সময় আমি টিফিন করছি। আর দুপুরবেলা খেতে ইচ্ছা করে তাই না বলো বন্ধুরা, কিন্তু আমার তোমাদের দাদার জন্য আমাকে খেতেই হয়, নাহলে খুব রাগারাগি করে। তা আমি টিফিন নিয়ে চলে এসেছি। দেখো আমি কি টিফিন নিয়েছি। এই যে দুটো আমি রুটি নিয়েছি, আর তেলা তেলা যে আলু ভাজা করেছি, আর একটা গজা, আগের দিনের গজা ছিল সেই গজা নিয়েছি। নিয়ে আমি টিফিনটা করি। এখন টিফিনটা করে রেখে দিয়ে তারপরে আমি আবার ডলের রান্না হয়নি, ডলের রান্নাটা এমনি চাপিয়ে রেখে এসেছি। ডলের তিন চার পাঁচখানা সিটি পড়লে আমি ডলের রান্নাটা নামিয়ে নেবো। তা এদিকে দেখো আমাদের ডোরার অবস্থা দেখেছো, ডোরা বিছানায় উঠতে পারছে না, আসলে অনেক দিন ওঠে না তো, এখন একটু ওয়েদারটার জন্য ও উঠছে বিছানায়। আর দেখছো তো ডোরা উঠতেই পারছে না, সমানে বনবন করে ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। লাস্টে আমি ওকে দুটো পা বিছানায় রাখলাম, রেখে পিছন দিক দিয়ে আমি চাগিয়ে তুলে দিলাম, কারণ আমার ক্ষমতা নেই ওকে চাগিয়ে বিছানায় তোলার মতো। তা ওই যে তুলে দিতে বিছানায় উঠে এখন বল নিয়ে বসে বসে খেলছে, ও খেলুক, আমি টিফিনটা করে নিই। তার মধ্যে
বাজে পৌনে দুটো, আমি একটু শুয়েছিলাম কারণ অসহ্য মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা হচ্ছে, ওই জন্য আমি শুয়েছিলাম। আর একটু চোখটা লেগেও এসেছিলো, আমার নাতনি এসে তুলে দিল। তা তোমাদের তো দেখাইনি আমি কি রান্না করেছি, চলো তোমাদের দেখাবো। আর তোমাদের দাদাও এসে গেছে, ভাত দিতে হবে, খেতে দিতে হবে, আর আমারও খাওয়া হয়নি, আমরা আমিও খাবো। তোমার জানোই তো তোমাদের দাদা আমি একসঙ্গে খাই। আর ডলের জন্য এই মাত্র ওর মা নিয়ে গেল খাবার, ওর মা খাওয়াবে এখন, খাওয়াতে খাওয়াতে এখন এক ঘন্টা দেড় ঘন্টা পর ও আসবে, এসে ও একা খাবে। আর আমি আর তোমাদের দাদা, আমার খেতে ইচ্ছা করছে না, কিন্তু চেঁচামেচি করবে, রাগারাগি করবে, আমি ওর সঙ্গেই অল্প একটু ভাত নিয়ে আমিও খেয়ে নেবো। তাহলে চলো আমি কি রান্না করেছি তোমাদের দেখাই।
এই যে দেখো এখানে আলু ভাজা তেলা তেলা, এটা হলো উচ্ছে ভাজা, মুচমুচে উচ্ছে ভাজা। এই যে দেখো আওয়াজ হচ্ছে, দেখেছো? আর এইখানে হলো ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে। আর এইটা হলো কালকের ঝোল, ওরা খায়নি, জানি না কেন, আমি তো কালকে খাইনি, আমি জানি না। আর এইটা হলো স্পেশাল হচ্ছে সয়াবিন মটর ডালের কোপ্তা কারি। এই যে দেখো বন্ধুরা, কোপ্তা কারি বানিয়েছে, কেমন হয়েছে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। আর আমি এই রান্নাটা তোমাদের আজকে শেয়ার করেছি এই রান্নাটা। তাহলে চলো আমি খা ভাত বাড়ি, তোমাদের দাদা আসলে তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো, কারণ ডলকে উপরে দিতে গেছে, ও এক্ষুনি চলে আসবে, আমি ততক্ষণে ভাত বাড়ি। কি কি রান্না করেছি তোমাদের আর একবার দেখিয়ে দিলাম, দেখো বন্ধুরা।
এটা হচ্ছে পরের দিনের সকালবেলা, কারণ আমি আমার কালকে কন্টিনিউ করতে পারিনি, কারেন্ট ছিল না আমাদের, কালকে কারেন্ট গেছে এসছে গেছে এসছে এরকম হয়েছে, আমি কোনো ভিডিও করতে পারিনি আর কোনো তোমাদের সঙ্গে কোনো কথাও বলতে পারিনি। তো পরের দিন সকালবেলা তোমাদের কাছে এসেছি। আর বন্ধুরা, আমি যে কোপ্তা কারি সয়াবিন মটর ডালের যে কোপ্তা কারিটা করেছিলাম তোমাদের যে শেয়ার করেছি বন্ধুরা, মানে এত সুন্দর খেতে হয়েছিল। তোমরা করো রান্না করে খেয়েও, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম খেতে হয়েছে, তোমাদের কীরকম লাগলো। সবার তো এ সমান না, কারণ আমাদের মা যেহেতু নিরামিষ খান, মায়ের জন্য আমাদের নিরামিষ করতেই হয়। আমার এক মানে রোজের কিছু না কিছু আমাদের নিরামিষ আমাকে করতেই হয়। তা বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, তোমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের ভিডিওটা রাখলাম বন্ধুরা। টাটা, ধন্যবাদ বন্ধুরা।